নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, গণিত মডেল প্রশ্ন 2025, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর। হ্যাঁ, এই মডেল প্রশ্নের গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান আমি তোমাদের দেখাবো এবং যেখানে যত জ্যামিতিক চিত্র আছে সেগুলো নিখুঁতভাবে বর্ণনা করব। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা প্লিজ প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে এরকম আরও অনেক সুন্দর ভিডিও পেতে পারো। তাই ঠিক আছে, আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি আমরা প্রশ্ন পর্বে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, এটা 2022-এর একটি প্রশ্ন, কোনো একটা স্কুলের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো, নিচের প্রশ্নগুলোর নির্দেশ মতো উত্তর দাও। এই প্রতিটা প্রশ্নে থাকবে হলো 6 মার্ক। হ্যাঁ, তারপরে তোমার 2 নম্বরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এগুলিতে থাকবে কি হলো তোমার 4 ও 5-এর মধ্যে 4টি অমূলদ সংখ্যা, এই আলাদা আলাদা যেগুলি বলেছে এগুলিতে 2 মার্ক করে থাকবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে তোমার 3 6 4 5 6, হ্যাঁ 7 7 8 9, 9 পর্যন্ত তোমাদের এই প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। এই 9 পর্যন্ত প্রশ্ন তোমরা ভালো, এই 9টা প্রশ্নের মধ্যে তোমার 40 মার্কের প্রশ্ন, সময় হবে 1 ঘন্টা 20 মিনিট। হ্যাঁ, তাহলে আমরা এখন সমাধান পর্বে যাব। প্রথম প্রশ্ন দেখি। হ্যাঁ, 1 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলো নির্দেশ মতো উত্তর দাও। দুটি মূলদ সংখ্যার মধ্যে, হ্যাঁ দুটি মূলদ সংখ্যার মধ্যে দেখা যাচ্ছে কি এমসিকিউ যেটা আর কি, কোনো মূলদ সংখ্যা নেই, একটি মাত্র মূলদ সংখ্যা আছে, অসংখ্য মূলদ সংখ্যা আছে, নাকি কোনো অমূলদ সংখ্যা নেই। আসলে এই ই নম্বর উত্তর, অর্থাৎ অসংখ্য অমূলদ সংখ্যা আছে। এরপর আমরা যদি দেখি 2 নম্বর, 4 to the power x 8 to the power 3 হলে এক্স এর মান কত? এখানের উত্তর হবে গিয়ে হলো এক্স সমান 9/2, অর্থাৎ এইটা উত্তর তোমার বইয়ে আছে। যদিও কিভাবে 9/2 আমরা কি করব, এই 4 টু the power x মানে 2 স্কোয়ার করলে 4 হয়, হ্যাঁ 4কে ভাঙালাম আর পাওয়ার তো এক্স আছেই, আর এখানে 8কে ভাঙালাম 2 কিউব করলে হয় 8, আর এই 8-এর পাওয়ার 3 আছে, তাই 2 to the power twice x 2 to the power 9। এখন এই 2 আর এই 2 সমান, অর্থাৎ বেস সমান, কাজে power equal power 2x equal 9, এইটা লিখে দিতে পারি, ঠিক আছে। তাই 2x equal 9, সুতরাং x সমান 9/2। আশা করি বুঝতে পেরেছো। এবারে গ নম্বরের প্রশ্ন, power of x equal x 5x plus 1 বহুপদী সংখ্যামালার জন্য এখানে ড্যাশ 0 ইকুয়াল ড্যাশ, ড্যাশ কোনটা হবে? তাহলে আমাদের আসলে কি করতে হবে, এই যে এইটা সমান 0 বসাতে হবে, তাই 5x plus 1 equal 0 বা হ্যাঁ 5x equal 0 minus 1, এই যে এটা সাইড চেঞ্জ করে ডান পাশে নিয়ে গেলাম। তারপর x সমান -1/5, তাহলে এই এটা কিন্তু শূন্যস্থান পূরণ, তাই এখানে বসবে -1/5, এখানে তোমার এটা বসবে, ঠিক আছে। যাই হোক, আমরা পরবর্তীতে চলে যাই।
ঘ নম্বরের প্রশ্ন, ঘ নম্বরের প্রশ্ন হচ্ছে কি, ABCD রম্বসের ACB কোণ সমান 40 ডিগ্রি হলে ADB এর হ্যাঁ মান হবে, এটা একটা আবার শূন্য MCQ। তো ADB এর মান হবে 50 ডিগ্রি। 50 ডিগ্রি কিভাবে, আমরা একটু উত্তরটা দেখি। হ্যাঁ দেখো এখানে ACB কোণ সমান 40 ডিগ্রি, ACB কোণ হ্যাঁ সমান হচ্ছে 40 ডিগ্রি। তাহলে BCD কোণ 40 গুণ 2, তাহলে BCD কোণ অর্থাৎ BCD কোণ এখানের দুটো কোণের সমান 40 গুণ 2। হ্যাঁ এই তাহলে ADC কোণ সমান 180 ডিগ্রি মাইনাস 80 অর্থাৎ 100 ডিগ্রি। তাহলে ADC কোণ অর্থাৎ ADC কোণ হচ্ছে 100 ডিগ্রি। তাহলে এর অর্ধেকটা কত হবে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে কত হয় 100কে 50 ডিগ্রি। তাহলে 2x + 3 সমীকরণের লেখচিত্র, এই 2x + 3 যদি হয় সমীকরণের লেখচিত্র হবে ওয়াই অক্ষের সমান্তরাল। এক কথায় তোমাদের যদি বলি, এখানে যদি কোনো পাওয়ারে এক্স থাকে তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল, আর এখানে যদি বলতো 2y + 3 তাহলে সেটা এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ এক্স থাকলে ওয়াই অক্ষের সমান্তরাল, ওয়াই থাকলে এক্স অক্ষের সমান্তরাল। এইটা আপাতত মনে রাখবে, কিন্তু এর একটা বেসিক ধারণা আছে, সেটা আমি যখন এই চ্যাপ্টার পড়িয়েছি দেখিয়েছি তখন তোমরা ডিটেলস দেখতে পেরেছো। যাই হোক, মূল বিন্দু এবং 3 4 বিন্দু দূরের মধ্যে দূরত্ব, তাহলে মূল 3 একক নাকি 1 একক? উত্তর হবে 5 একক। 5 একক কীভাবে? আমরা জানি মূল বিন্দু মানে 0 0, হ্যাঁ তাই 0 0 আর গিয়া হলো কত 3 4 বিন্দু দুটির দূরত্ব। তাই দেখো 3 মাইনাস 0 whole square plus 4 minus 0 whole square, আমরা তোমাদের দেখিয়েছি যে এইটা বিয়োগ এইটা প্লাস এইটা বিয়োগ এইটা। তাহলে দেখা যাচ্ছে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার মানে 3 3 9 আর 4 4 16 25, তাই রুট ওভার 25 মানে 5, তাহলে উত্তর হবে 5। আশা করি তোমরা 1 নম্বরের প্রশ্ন বুঝতে পেরেছো। এবার 2 নম্বরের প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর হ্যাঁ উত্তর দাও। 4 ও 5-এর মধ্যে 4টি মূলদ সংখ্যা লিখি আমরা দেখি। হ্যাঁ 4 ও 5-এর মধ্যে, 4 ও 5-এর মধ্যে মূলদ সংখ্যা আমরা প্রথমে অর্থাৎ 4/1 ও, কারণ আমরা P/Q আকারে লিখিনি, ও 5/1-এর মধ্যে মূলদ সংখ্যা। তাহলে আমরা যেহেতু আমাদের 4টি মূলদ সংখ্যা, কাজে আমি 4কে 5 দিয়ে গুণ করবো। আসলে যতটি মূলদ সংখ্যা তার চেয়ে একটা সংখ্যা বেশি দিয়ে গুণ করতে হবে। 4 গুণ 5 1 গুণ 5, 5 গুণ 5 5 1 গুণ 5, তাহলে দেখা যাচ্ছে 20, অর্থাৎ 4 গুণ 5 করলে কত হয় 20, আবার 5 গুণ 5 করলে হয় 25, তাহলে 20/5 ও 25/5-এর মধ্যে মূলদ সংখ্যা। আসলে এই মূলদ সংখ্যা কিন্তু 20/5 কাটাকাটি করলে সেই 4ই আসে। যাই হোক 4টি মূলদ সংখ্যা হবে তাহলে কত 21/5, মানে এখন 20 থেকে এক এক করে বাড়িয়ে যাবো, 21/5, 22/5, 23/5 এবং 24/5। আশা করি বুঝতে পেরেছো। আমরা চলে যাচ্ছি, এটা 2 নম্বরের প্রশ্নে কিন্তু থাকে। 27, 27কে ভাঙালে হয় 3 কিউব, 3 কিউব মানে 3 তিনবার গুণ করলে হয় 27, এবং 81কে ভাঙালে 3 চারবার গুণ করলে 81 হয়, টু the power Y. তাহলে এখানে আমরা কি লিখতে পারি থ্রাইজ এক্স। আমি যদি আর একটা সংখ্যা লিখি এখানে তোমাদের বোঝার জন্য, 3 to the power thrice x, হ্যাঁ ইকুয়াল হ্যাঁ, 3 to the power 4 y, তাহলে 3 to the power 4 y, power power গুণ করে এটা লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এই যে বেস সমান আছে, কাজে power equal power, thrice x equal 4 y, তাহলে থ্রাইস এক্স ইকুয়াল 4 y লিখেছি, বা এক্স এই ওয়াইটা আর গুণন পদ্ধতিতে নিচে চলে আসবে আর এই থ্রিটা এখানে চলে যাবে, অর্থাৎ x by y equal 4 by 3, x অনুপাত y equal 4:3। এরপরে 3 নম্বর, কে এর কোন মানের জন্য thrice x minus 4 y equal 1 এবং 9 x plus k y equal সমীকরণ যে কোনো সমাধান থাকবে না। তাহলে আমরা যদি দেখি এক্স এর সহগ এখানে 3, হ্যাঁ, আর এখানে এক্স এর সহগ 9, তাহলে 3 বাই 9, আবার ওয়াই সহগ -4 আর ওয়াই সহগ মাইনাস কে, হ্যাঁ, ইকুয়াল 1/2, এভাবে। হ্যাঁ, তাহলে শর্তানুসারে এই শর্তটা এটা, ঠিক আছে। এখন 3 by 9 equal minus 4 by k বা 3 k equal 36, k equal 12, ঠিক আছে। তাহলে কে ইকুয়াল হবে 12, ঠিক আছে। তাহলে আমার এখানে কে ইকুয়াল 12, অর্থাৎ এই দুটো অঙ্কর ক্ষেত্রে সমীকরণে কোন সমাধান থাকবে না। যদি এটা সমান, এই কন্ডিশনটা যদি এরকম হয় তাইলেই কোনো সমাধান থাকবে না। এই কারণে এই দুটো সমান থাকবে আর এইটা not equal, ঠিক আছে, এভাবে। যাই হোক, কে ইকুয়াল 12 পেলাম। এরপরে আমরা চলে যাচ্ছি 4 নম্বরের 0.54, এখানে একটা কি আছে পৌনঃপুনিক কে পি বাই কিউ আকারে প্রকাশ করো, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ ইকুয়াল not zero. তাহলে এখানে 0.54 পৌনঃপুনিক, হ্যাঁ, ক্রস 1, এটার পরিবর্তে আমরা লিখতে পারি কি 0.54, অর্থাৎ এই ফোরটার উপরে দাগ দেবো না, পৌনঃপুনিক যত অনেক যত সংখ্যা ততই ফোর আমরা লিখতে পারি। আবার 0.54 গুণ 10, 5.44444, হ্যাঁ, 0.54 100 যদি করি 54.444, যদি এখানে এ 100 পর্যন্ত করেছি তাহলে 54 পূর্ণ সংখ্যা আসছে। 54 পূর্ণ নিয়ম হচ্ছে কি, এই যে 54, তাহলে 54 মাইনাস 5 এরকম আসার এ হচ্ছে এই যে 54 মাইনাস এই প্রথম যে পূর্ণ যেটার উপর দাগ কাটা থাকবে না সেটা বিয়োগ, আর এখানে দশমিক 54 দুটো সংখ্যার জন্য 100 বিয়োগ, আবার দেখা গেছে একটা ঘর পূর্ণ, হ্যাঁ, পৌনঃপুনিক না থাকা বিয়োগ 10, অর্থাৎ হ্যাঁ এখানে বিয়োগ করলে হবে কত, 54 থেকে 5 গেলে 49, আর এখানে থাকবে 10 থেকে 100 থেকে 10 গেলে 90, অর্থাৎ 49/90। এরপর আমার ওমো নম্বরে চলে যাচ্ছি, কে এর কোন মানের জন্য 4 x square minus k x plus ওয়ানের একটি উৎপাদক এক্স মাইনাস ওয়ান হবে। তাহলে এক্স মাইনাস ওয়ান যেহেতু উৎপাদক এটা সমান 0 ধরবো, তাহলে এক্স মাইনাস ওয়ানের হ্যাঁ 0 হলো ওয়ান, ওয়ান কীভাবে বা এক্স ইকুয়াল ওয়ান, এই কারণে এক্স এটা হবে ওয়ান। তাহলে এক্স ইকুয়াল যদি ওয়ান হয় তাহলে ফাংশন অফ ওয়ান সমান 4.1 স্কোয়ার, হ্যাঁ, minus k into one plus one, হ্যাঁ, তাহলে এখান থেকে 4 minus k plus one equal 0 বা মাইনাস কে ইকুয়াল 5, কে সমান -5, ঠিক আছে। এই হচ্ছে কে এর মান। এরপরে আমরা চলে যাচ্ছি চতে, এবিসিডি সামান্তরিকের বিসি বাহু সংলগ্ন দুটি কোণের পরিমাণের অনুপাত 4:5, ওই কোণ দুটির পরিমাপ কত?
হ্যাঁ, তাহলে আমরা যদি দেখি ABC plus BCD, ABC মানে এই কোণটা প্লাস BCD, BCD এই পরপর দুটো কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে ABC অনুপাত BCD equal হচ্ছে 4:5। তা ABC equal, হ্যাঁ, 180 into 4/9, হ্যাঁ, ইকুয়াল 80, এবং BCD, কারণ এভাবে অনুপাত থাকলে এভাবে আমরা লিখতে পারি, তাই না? অর্থাৎ 4 যোগ 5, উপরে 4 নিচে 9, আবার এখানে পরেরটা উপরে 5 নিচে 9, তাই কাটাকাটি করলে কত হয়? এখানে 80 হয়, আর এখানে 80 হয়, এখানে 100 হয়। তাহলে অনুপাত হচ্ছে কোণ দুটির পরিমাণ 80 এবং 100। এরপর আমরা চলে যাচ্ছি 3 নম্বরের প্রশ্ন। প্রশ্নটা কি হচ্ছে, √6 সংখ্যাটি সংখ্যা রেখায় বসাও। হ্যাঁ, √6 সংখ্যাটি যদি সংখ্যা রেখায় বসাই এরকম হবে। এরকম কিভাবে হবে, আমরা এভাবেই তোমরা দিবে, একটু বর্ণনাটা দিয়ে ব্যাখ্যা করি তোমার, তারপরে ক্লিয়ার বুঝতে পারবে। এই হচ্ছে তোমার, হ্যাঁ, এখানে দেখো প্রথমে সংখ্যা রেখায় ও বিন্দু শূন্য স্থাপন করলাম, এই যে ও বিন্দু শূন্য স্থাপন করলাম। সংখ্যা রেখার উপর এমনভাবে এ বিন্দু নিলাম যাতে ও এ সমান 2 একক হয়, এই যে এ বিন্দু নিলাম 2 একক হয়। এরপরে এ বিন্দুতে ও এ লম্ব এ বি, এ বিন্দুতে এই যে একটা লম্ব অঙ্কন করলাম, এই যে এটা এই যেখান থেকে এটা লম্ব এ বি অঙ্কন করলাম, ঠিক আছে। তারপরে এবং এ বি সমান 1 একক নিলাম, এই যে এটা সমান 1 একক নিলাম। তারপরে কি করবো, পিথাগোরাস উপপাদ্য থেকে পেলাম ওবি ইকুয়াল, হ্যাঁ ওবি, ওবি হতে অতিভুজ, অতিভুজ তাহলে এই লম্ব ভূমি স্কোয়ার আর লম্ব স্কোয়ার যোগ, অর্থাৎ 2 square plus 1 square, that means 2 দুগুণে 4 1 5 √5 একক। তারপরে ও বিন্দুকে কেন্দ্র করে ও বি এর সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, যা সংখ্যা রেখাকে কি করলো, পি বিন্দুতে ছেদ করলো। তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে এই যে এইখান থেকে এই চাপটা নিয়ে পি বিন্দুতে ছেদ করলো। তাহলে এখানে অতএব ওপি হচ্ছে √5 একক, ওপি হচ্ছে √5 একক। এখন বি বিন্দুতে √5 সংখ্যা রেখা স্থাপন করে পি বিন্দু পেলাম। হ্যাঁ, এবার ওবি এর উপর বিসি লম্ব টানলাম, এই যে ওবি এর উপর, আমরা যদি তোমাদের দেখিয়ে দেই, এই যে ওবি, ওবি, হ্যাঁ, ওবির উপর একটা বিসি লম্ব টানলাম, এই যে বিসি লম্ব টানলাম। তারপরে কি করলাম, ওসি, ওসিটা সমান হবে অতিভুজ, তাহলে ওসি বিসি সমান 1 একক নিলাম। তাহলে পিথাগোরাস উপপাদ্য থেকে পেলাম ওসি স্কোয়ার সমান OB square plus BC square. তো ওবি হচ্ছে এখানে √5 আর ওসি হচ্ছে 1, তাহলে √5 স্কোয়ার মানে 5 প্লাস 1, তাহলে দেখা যাচ্ছে কত হয়, হ্যাঁ এখানে 6 বর্গ একক। তাহলে এখন ওসি সমান √6 একক, ওসি হচ্ছে √6 একক। ও বিন্দুকে কেন্দ্র করে এই সি এর সমান, হ্যাঁ, ব্যাসার্ধ নিয়ে এরকম একটা বৃত্তচাপ আঁকি, এই যে এখান থেকে এখানে এই যে বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে। তাহলে এই যা সংখ্যারেখাকে কিউ বিন্দুতে ছেদ করে, তাহলে ও কিউ সমান √6 একক, সংখ্যারেখায় √6 অমূলদ সংখ্যাটি স্থাপন করে কিউ বিন্দু পেলাম। তাহলে এখানে কিউ বিন্দু পেলাম। আসলে এভাবে তোমরা করবে, যেটা তোমরা পরীক্ষার হলে এই বর্ণনা না দিলেও হবে। আমার আগের যে ভিডিও চিত্র দেখিয়েছি, এই যে যেমন এই চিত্রটা আবার দেখিয়ে দিই, এই যে এইভাবে তোমরা এখানে দেখাই দিলেই হবে। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে, 4 নম্বরের প্রশ্ন, লেখচিত্র অঙ্কন করে সমাধান করো। এই যে thrice x minus two y, twice x minus y, সমাধান thrice x minus two y equal 1, আবার thrice x equal 1 plus two y, অর্থাৎ সাইজ চেঞ্জ করে ডান পাশে নিয়েছি, এক্স সমান 1 plus two y divided 3। তারপরে কি করেছি, তারপরে দেখা গেছে এক্সের মান যদি এই সমীকরণে 1 হয়, হ্যাঁ এক্সের মান 1 যদি বসাই, হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে তোমার এখানে কি হবে, এখানে এই এক্সের মান 1 হলে ওয়াইয়ের মান 1, কারণ ওয়াইয়ের মান আমি ধরি 1, এই ওয়াই এর মান যদি 1 বসাই, এই 1টা যদি এখানে বসাই 2 গুণ 1, 2 আর 1 3, 3 বাই 3 মানে এক্সের মান 1 হয়। তারপরে ওয়াইয়ের মান যদি দেখা গেছে 4 বসাই, এখানে 4 বসাই, 4 দুগুণ 8 আর 1 9, তা 9কে 3 দিয়ে ভাগ করলে এখানে এক্সের মান 3 পাওয়া যাবে, ঠিক আছে। তারপরে ওয়াইয়ের মান আবার যদি 7 বসাই, 7 দুগুণ 14 আর 3 পাঁচে 15, 1 15 হয়, 3 পাঁচে 15, ঠিক আছে। এভাবে আমরা এই হ্যাঁ একটা ছক করলাম। আবার এই সমীকরণ থেকে আর একটা ছক করলাম, ধরলাম এখানে ওয়াইয়ের মান হচ্ছে কত, হ্যাঁ ওয়াইয়ের মান 3, তাই 3 3 6, 3 6, 3 আর 3, এখানে 3 যদি ওয়াইয়ের মান হয় 3 3 6 ভাগ করলে 3 আসে, এরকম করে। তারপরে কি, তারপরে দেখা যাচ্ছে 4, হ্যাঁ এভাবে 4 5 এভাবে আলাদা আলাদা করে তোমার লেখচিত্রটা অঙ্কন করলাম, যে বিন্দুগুলি পেলাম। তাহলে দেখো এখানে 1 1 পেয়েছি, যে এখানে 1 এখানে 1, সেই বিন্দুটা হচ্ছে এই। তারপরে হচ্ছে 3 এবং 4, এই যে 3 এবং 4, এই কি কই, এই যে 3 এবং 4, এবং পরেরটা 5 এবং 7, ঠিক আছে, 5 এবং 7। পরে লেখচিত্র যেটা 3 3, এই যে 3 3, তারপরটা 4 5, এখানে 4 আর এখানে 5 হবে, ঠিক আছে, এরকম 5। তারপরে হচ্ছে 5 এবং 7, এখানে 5 আর এদিকে হচ্ছে 7, ঠিক আছে। তো এই বিন্দুগুলি বসালে দেখছি তারা পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে, লেখচিত্র দুটি পরস্পর পি বিন্দুতে ছেদ করে, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 5 7, হ্যাঁ তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হবে 5 7, কাজে সমাধান এক্স এর মান 5 ওয়াই এর মান 7, এভাবে তোমরা করবে। যাই হোক, এরপরে আমি পরের আর একটা লেখচিত্র, এখানে এই সমীকরণ দেওয়া আছে, সমীকরণ থেকে আমি সিম্পলিফাই করে দেখা যাচ্ছে এখানে কি 4x বা এক্স সমান, অর্থাৎ এখানে এক্স আছে, এক্স হবে, হ্যাঁ এক্স, তাহলে এখানে ও ওয়াইয়ের মান যদি 0 বসাই এক্স এর মান হবে 4 6 24 6, ওয়াইয়ের মান যদি 4 বসাই 3 4 12, আর এক্স এর মান 3, ওয়াইয়ের মান যদি 8 বসাই 3 8 24 24 0, এক্স এর মান 0 হয়ে যায়। এভাবে ছকটা করলাম। তারপরে হ্যাঁ দেখা গেছে আমার কত কত পেলাম 6 0, এই বিন্দুটা হচ্ছে এখানে 6, এখানে 0, আর এখানে 3 4, এখানে 0 8, এই তিনটা বিন্দু যোগ করে দিলাম। যোগ করার পর আমরা কি পাবো, অঙ্কিত লেখচিত্রটি এক্স অক্ষকে 0 8 এবং ওয়াই অক্ষকে এই 6 0 বিন্দুতে ছেদ করে উৎপন্ন সমকোণী ত্রিভুজটির উচ্চতা 8 একক এবং ভূমির দৈর্ঘ্য 6 একক। কাজে ত্রিভুজটির ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, কারণ এটা হচ্ছে 8 একক এবং ভূমির দৈর্ঘ্য 6, ঠিক আছে। তাহলে আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ভূমি 6, উচ্চতা হচ্ছে 8, তাহলে 8কে 2 দিয়ে কাটলাম, 4 দুগুণ 6 6 24 একক, তাহলে এর ক্ষেত্রফল হবে 24 একক। এরপর আমরা চলে যাচ্ছি 5 নং সমাধান করো, twice x plus 3 y minus 7, হ্যাঁ twice x plus 2y minus 8 equal 0। সমাধান, এক নং সমীকরণকে 3 দিয়ে গুণ করলাম, 3 দিয়ে গুণ করার পরে এবং 2 নং সমীকরণকে হ্যাঁ 2 দিয়ে গুণ করলাম, এই যে 2 নং সমীকরণকে 2 দিয়ে গুণ করলাম, তাই 3 দিয়ে গুণ করলে হ্যাঁ 3 দুগুণ 6, 3 3 9 ওয়াই মাইনাস 21, আবার এটাকে 2 দিয়ে গুণ করলে 3 দুগুণ 6, হ্যাঁ 2 দুগুণ 4 আর 3 8 8 দুগুণ 16, এরকম দুটো সমীকরণ পেলাম। 1 নং থেকে 2 নং বিয়োগ করলাম, বিয়োগ করলে এই মাইনাস এটা এটা কাটা যাবে, তাহলে 9y এখানে বিয়োগ হয়ে যাবে, 9y থেকে 4y গেলে শুধু 5y থাকবে, হ্যাঁ এই 5y আর 21, 21 থেকে 16 মানে that means minus 5, 5y equal minus 5, 5y equal 5, the y সমান 1, ঠিক আছে। ওয়াই সমান 1 হলে 1 নং সমীকরণ ওয়াইয়ের মান বসালে, এই যে 1 নং সমীকরণ, হ্যাঁ 1 নং সমীকরণে যদি ওয়াইয়ের মান বসাই তাহলে এক্সের মান পাবো 2, এক্সের মান যদি 2 পাই এক্স সমান হবে 2, তাহলে এক্সের সমান 2 আর ওয়াই সমান 1, এটা আমরা সমাধান পেলাম। এরপর আমরা 6 নম্বরের প্রশ্ন দেখবো। 6 নম্বরের প্রশ্ন, x minus 4 দ্বারা এত এবং এত বহুপদী সংখ্যামালাকে ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে তবে এর মান নির্ণয় করো। তাহলে এর মান যদি নির্ণয় করি x minus 4 equal 0, x equal 4, অর্থাৎ এক্স ইকুয়াল 4 অশূন্য হলে p x equal x cube plus 3 x square minus 3, that means p to the power p, যদি এ এক্স এর মান 4 বসাই তাহলে এরকম একটা টার্ম আসে। তারপর ভাগশেষ এখানে হবে 64 a minus 45 এবং কিউ এক্স সমান এত, তো কিউ এক্স এত হলে আমরা এক্স এর মান যদি 4 বসাই এখানে, এখানে 4 বসাইলে দেখা গেছে এটা ভাগশেষ হবে 108 প্লাস এ, তাহলে দুই ক্ষেত্রে ভাগশেষ যদি সমান হয় তাহলে শর্ত অনুসারে এই দুটো সমান, এখান থেকে এর মান হবে 1, তাহলে এর মান 1 পেলাম। অথবা ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এই ভাগশেষ নির্ণয় করো, তাহলে এটা হচ্ছে সমাধান 2x plus 1, তাহলে সমাধান মানে এটা শূন্য ধরে এক্স এর মান হাফ পাবো, 2x plus 1 এর শূন্য হলে হ্যাঁ মাইনাস 1/2, এভাবে করে function of x equal x cube minus thrice x square plus 2x plus 5, এখানে অর্থাৎ এক্স এর মান হাফ বসাবো, এই সমীকরণে হাফ বসালে দেখা যাচ্ছে আমার রেজাল্টটা চলে আসবে হ্যাঁ 25/8, অর্থাৎ 3 সমস্ত 1/8। এরপরে চলে যাচ্ছি একটি প্রশ্নের উত্তর দাও, প্রমাণ করো সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে। এটা তোমাদের একটা উপপাদ্য, বইয়ের উপপাদ্য 15, সেই 15 উপপাদ্য থেকে এবিসি সামন্তরিকের দুটি কর্ণ এসি এবং বিডি, দেখো এসি এবং বিডি কর্ণ হ্যাঁ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করছে, প্রমাণ করতে হবে এও সমান ওসি, অর্থাৎ এ ও সমান ওসি এবং বিও সমান ওডি। গেল এওডি ত্রিভুজ এবং বিওসি ত্রিভুজের মধ্যে সিএডি কোণ একান্তর এসিবি কোণ। হ্যাঁ হ্যাঁ এবারে দেখা যাচ্ছে যেহেতু এডি সমান্তরাল বিসি এবং এসি উহাদের ছেদক, কাজেই ওএডি একান্ত সমান একান্তর ওসিবি, কাজেই এডি সমান বিসি সামান্তরিকের বিপরীত বাহু। আবার এওডি বিপ্রতীপ বিওসি, হ্যাঁ সুতরাং এসি এবং বিডি কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করেছে, কাজে দুইটা ত্রিভুজ সর্বসম, সর্বসমতার ASA।
কোণ এবং তোমার বাহু অনুসারে। যাই হোক, সুতরাং এ সমান ওসি, বিও সমান ওডি, কাজে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু প্রমাণিত। যাই হোক, এরপরে আমরা প্রমাণ করো কোনো ত্রিভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য পরস্পর সমান হলে ত্রিভুজটি একটি সামন্তরিক হবে। কোনো চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হলে তাহলে এবিসিডি ত্রিভুজ প্রদত্ত এবি সমান ডিসি এবং এডি সমান ডিসি, প্রমাণ করতে হবে এবিসিডি একটি সামন্তরিক, বিডি কর্ণ টানলাম, এই যে কর্ণ টানা হয়েছে, এবিডি এবং সিডিবি এর মধ্যে এবি সমান ডিসি, এডি সমান বিসি, প্রদত্ত বিডি সাধারণ বাহু। সুতরাং এবিডি ত্রিভুজ সর্বসম সিডিবি সর্বসমতার হ্যাঁ এস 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 শর্তানুসারে এডিবি এবং সিবিডি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, কাজে এডি এবং বিসিকে বিডি ছেদ করা এডিবি কোণ একান্তর সিবিডি কোণ, এডি সমান্তরাল বিসি। আবার এবিডি কোণ সমান সিডিবি কোণ সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, কিন্তু এরা একান্তর কোণ, কাজেই এবি সমান্তরাল ডিসি, এবিসিডি চতুর্ভুজের এডি সমান্তরাল বিসি এবং এবি সমান্তরাল ডিসি, এবিডি একটি সামান্তরিক প্রমাণিত। যাই হোক, তোমরা এভাবে করে নেবে। প্রমাণ করো রম্বসের কর্ণদ্বয়, তাই রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এটা তোমাদের 6-7 থেকে আসছে, কাজে তোমরা ভালো করে এটা দেখে নিবে। এরপরে আমাদের 9 নম্বরের প্রশ্ন, ওয়াই এর মান কি হলে 2, ওয়াই এবং 0 10 হ্যাঁ কমা 9 বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব 10 একক হবে। হ্যাঁ, তাহলে আমরা এই বিন্দু আর এই বিন্দুর দূরত্ব নির্ণয় করব। তাহলে হ্যাঁ 10 মাইনাস 2 হোল স্কোয়ার, তোমরা দূরত্ব সূত্র জানো, 9 মাইনাস ওয়াই এটা হোল স্কোয়ার। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে এখানে মাইনাস প্লাস হয়ে যাবে, অর্থাৎ 8 স্কোয়ার, 10 থেকে 2 গেলে 8 স্কোয়ার, আবার ওয়াই প্লাস 9 এটা হোল স্কোয়ার, that means আমার 64 উভয় পাশে বর্গ করবো, 110 হয়ে যাবে 100, আর ওয়াই প্লাস 9-এর হ্যাঁ একটা সূত্র আছে, সূত্রটা কি y square plus 2ab, অর্থাৎ 18y plus 81। এখানে 18y কীভাবে আসছে, 2 into y into b, b মানে এখানে 9, এভাবে করে 81 আর 9 স্কোয়ার। যাই হোক, তোমরা a plus b whole square সূত্র অবশ্যই জানবে, সেখান থেকে এটা পেয়ে যাবে। তাহলে এখানে যোগ বিয়োগ করলে y square plus 18y plus 45। হ্যাঁ, তারপরে এখানে মিডল টার্ম করবো, 45কে 5 নং 45, অর্থাৎ 3 15 45, 15 আর 3, অর্থাৎ একবার 15 আর 3 ওয়াই যোগ করলে হবে 18 ওয়াই, গুণ করলে 15 আর 3 গুণ করলে 45। তারপরে দুটো থেকে ওয়াই কমন নিলাম y plus 15, 3 common নিলাম ওয়াই প্লাস 15, তাহলে y plus 15 plus into y plus 3 equal 0 হয়, ওয়াই ইকুয়াল মাইনাস 15 অথবা ওয়াই ইকুয়াল মাইনাস 3, কাজে ওয়াইয়ের মান 15 ও 3, তাহলে ওয়াইয়ের মান দুটো মান একটা বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব এত একক। তাহলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান দুটো মান আসলে, একটা হচ্ছে 15 আর একটা হচ্ছে 3। এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্ন। হ্যাঁ, তোমার এই প্রশ্নর কাজে তোমরা যদি ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা প্রশ্ন সম্পর্কে আইডিয়া পাবে। যাক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর সর্বশেষে আবার বলবো, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকলে আমার যেমন উৎসাহ বেড়ে যায় এবং আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো আমি। যাই হোক, তোমরা সবাই দেখা গেছে এভাবে যদি তোমরা ভালো করে পড়ো তাহলে ভালো রেজাল্ট করতে পারবে এবং এই টোটাল প্রশ্ন সম্পর্কে ধারণা পাবে। ধন্যবাদ তোমাদের সব।